বন্ধুরা, আপনারা কি জানেন এই পৃথিবীতে জাহান্নামের দরজা বলে একটি জায়গা আছে যেখানে সবসময় আগুন জ্বলতে থাকে? বন্ধুরা, আজ আমরা জানব পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর কিছু জায়গা সম্পর্কে। এই জায়গাগুলোর ব্যাখ্যা আজ পর্যন্ত বিজ্ঞানীরাও দিতে পারে এবং এই জায়গা সম্পর্কে জানলে বিজ্ঞানীরাও চমকে যায়। আজ আমরা দেখব পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ও বিপজ্জনক জায়গা কি আছে পৃথিবীর গভীরে, যার উপর দিয়ে বিমান পর্যন্ত উড়ে যেতে পারে না। আমাদের এই পৃথিবীটা অনেক সুন্দর এবং রহস্যময়। তবে এই রহস্যময় পৃথিবীতে এমন কিছু স্থান আছে যেগুলি সম্পর্কে বিজ্ঞানীরাও এখনো পুরোপুরি তথ্য খুঁজে পায়নি। এই স্থানগুলোর রহস্য উদ্ঘাটন করার জন্য বিজ্ঞানীরা এখনো চেষ্টা চালিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আজকের এই ভয়ঙ্কর ও ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করে ফেলি। তার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের তিনসত্য দুনিয়ার চ্যানেলে প্রথমবারের মতো এসে থাকেন এবং এই রকম ভিডিও খুব সহজেই পেতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তাহলে চলুন দেরি না করে এবার ভিডিওটি শুরু করা যাক। Number 1, Easter island. পৃথিবীতে এমন একটা দ্বীপ আছে যেটা নিয়ে মানুষের অনেক বেশি কৌতূহল আছে। এটি হচ্ছে চিলিতে অবস্থিত ইস্টার দ্বীপ। এই দ্বীপটি পূর্ব প্রশান্ত মহাসাগরে অবস্থিত। এই দ্বীপের প্রধান আকর্ষণ হচ্ছে এই দ্বীপে মানুষের মতো দেখতে অনেকগুলো পাথরের মূর্তি আছে। এই মূর্তিগুলো লম্বায় 12 থেকে 33 ফুট। তবে অবাক করার বিষয় হলো এই মূর্তিগুলোর বেশিরভাগ অংশই থাকে মাটির নিচে। মাটির উপরিভাগে রয়েছে শুধুমাত্র মাথা এবং বুকের কিছু অংশ। এই দ্বীপে ছোট বড় মিলে প্রায় 1000টা এমন মূর্তি আছে। এই দ্বীপটি চিলির মূল ভূখণ্ড থেকে প্রায় 3500 কিলোমিটার দূরে অবস্থিত। এই দ্বীপের মূল আকর্ষণ হল 7টি বৃহৎ আকারের মূর্তি, যেগুলো পাথর খোদাই করে তৈরি করা হয়েছিল। এই মূর্তিগুলোকে নোবাল অব the world বলা হয়। তবে এই নির্জন দ্বীপে কে বা কারা কি উদ্দেশ্যে এই মূর্তিগুলো তৈরি করেছিল সেটা আজও পর্যন্ত জানা যায়নি। নাম্বার 2, Mirmine. সমুদ্রে বারমুডা ট্রায়াঙ্গেল সম্পর্কে আমরা অনেকেই কম বেশি জানি, কিন্তু পৃথিবীতে এমন আরেকটি জায়গা আছে যেটা বারমুডা ট্রায়াঙ্গেলকেও হার মানাতে পারে। কারণ ওই জায়গার উপর দিয়ে যখন কোনো প্লেন বা হেলিকপ্টার উড়ে যায় তখন সেগুলো ক্র্যাশ হয়ে নিচে পড়ে যায়। এই জায়গাটির নাম হচ্ছে Mirmine. সাইবেরিয়াতে অবস্থিত এই Mirmine একসময় অনেক বড় হীরের খনিক ছিল। এখান থেকে প্রত্যেক বছর কয়েক কোটি ক্যারেট হিরে উত্তোলন করা হতো। এভাবে কয়েক বছর হিরে উত্তোলন করার পর সেখানে একটা বিশাল বড় অদ্ভুত গর্তের সৃষ্টি হয়ে যায়। এই গর্তটির গভীরতা প্রায় 1722 ফুট এবং চওড়ায় প্রায় 3900 ফুট। এই গর্তের উপর দিয়ে যখন কোনো হেলিকপ্টার যায় তখন কোনো এক শক্তি ওই হেলিকপ্টারকে নিচের গর্তের দিকে টানতে থাকে। তবে প্রশ্ন কিন্তু একটাই, কি আছে এই পৃথিবীর গভীরতম গর্তে? তবে অবাক করার বিষয় হলো এটি কি কারণে হয় এটা এখনো কোনো বিজ্ঞানী উদ্ঘাটন করতে পারেনি।
Number 3, door to hell. Door hell তুর্কমেনিস্তানের কারাকুমা মরুভূমির মধ্যে অবস্থিত। দোয়াজ গ্রামে একটা গর্ত আছে যেখানে প্রায় 50 বছর ধরে একটানা আগুন জ্বলছে। এই আগুনের গর্তকেই Door to hell বলা হয়। এছাড়া এটি পৃথিবীর মানুষের কাছে নরকের দরজা বা জাহান্নামের দরজা হিসাবে পরিচিত। এই গর্তটি আসলে প্রাকৃতিক গ্যাস সমৃদ্ধ একটি স্থান। সোভিয়েত বিজ্ঞানীরা 1971 সালে এই অঞ্চলের প্রাকৃতিক সম্পদ খোঁজ করতে এসেছিলেন। তখন তারা এই দোয়াজ গ্রামটি খনন করার সিদ্ধান্ত নেন। খনন করতে করতে কিছু সময় পরে উপরের অংশটি সম্পূর্ণ ভেঙে নিচে পড়ে যায় এবং 200 ফুট চওড়া একটি বিশাল গর্তের সৃষ্টি হয়। তারপর ওই গর্ত থেকে প্রচুর পরিমাণে মিথেন গ্যাস বের হতে থাকে, যেটা প্রকৃতির সমস্ত উদ্ভিদ এবং প্রাণীকুলের জন্য মারাত্মক ক্ষতিকর ছিল। সেই জন্য এই গ্যাস বের হওয়া বন্ধ করার জন্য বিজ্ঞানীরা এই গর্তে আগুন লাগিয়ে দিয়েছিল। বিজ্ঞানীরা ভেবেছিল এই আগুন কয়েকদিন জ্বলে নিভে যাবে, কিন্তু তাদের ধারণাটা সম্পূর্ণ ভুল ছিল, কারণ এই আগুন দীর্ঘ 50 বছর ধরে জ্বলেই যাচ্ছে। এই আগুনের গর্তটি দেখার জন্য প্রত্যেক বছর বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ পর্যটক আসে। বন্ধুরা, আপনারা যদি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জায়গা সম্পর্কে আরও কিছু জানতে চান, আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যাওয়ার আগে ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে এবং আপনার প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।